আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা বাসা বাড়িতে 10-20টা মুরগি পালেন তাদের জন্য আমাদের এই ছোট ইনকিউবেটর, অটোমেটিক ইনকিউবেটর, 100% অটোমেটিক, 200 সেটার ও 100 হ্যাচার। এটা টোটাল 300 ক্যাপাসিটি, ফুল অটোমেটিক। যারা অল্প পরিসরে বাসা বাড়িতে খামার শুরু করতে যাচ্ছেন তারা এই ভিডিওটা দেখতে পারেন। খুব সহজ এটা ব্যবহার বিধি, তা আশা করি পুরো ভিডিওটা দেখবেন। 300 ক্যাপাসিটির অটোমেটিক ইনকিউবেটর। এটাই হচ্ছে আমাদের ইনকিউবেটর। এটা বাইরের লুকটা যদি দেখেন অনেক আকর্ষণীয়। এটা আমাদের সবচেয়ে ছোট সাইজ। এছাড়াও আমাদের বিভিন্ন সাইজের ইনকিউবেটর হয়, এর থেকে বড় হয়, এর থেকে ছোট আর আমরা করি না। এটা 200 সেটার ও 100 হ্যাচার। সেটারের অর্থ হচ্ছে বাচ্চা ফোটা 3 দিন আগ পর্যন্ত, বাচ্চা ফোটা 3 দিন আগ পর্যন্ত এই ট্রেতে ডিমটা থাকে। মুরগির ডিম হলে 18 দিন, হাঁসের ডিম হলে 25 দিন। এই ট্রেতে ডিমটা নির্দিষ্ট সময় পর পর ঘুরে টার্নিং হয়। এরপরে ফুটার 3 দিন আগে এই হ্যাচার ট্রেতে ডিমটা জাস্ট শোয়ায় রাখতে হবে। মুরগির ডিম রাখবেন 18 দিনে, হাঁসের ডিম 25 দিনে। যদি কোয়েল পাখি ফুটান তাহলে এটা ফুটে 17 দিনে, আপনি 14 দিনে রাখবেন নিচে। এটা টোটাল 300 ক্যাপাসিটি। আপনি পর্যায়ক্রমে 100 করে ডিম দিতে পারবেন হাঁস মুরগির। ধরেন আজকে 100 ডিম দিচ্ছেন, এক সপ্তাহ পর আর 100 ডিম দিলেন নিচের থাকে। অথবা যদি হাঁস মুরগি উভয় দিতে চান তো দুইটাই 200 দিতে পারবেন একই দিনে, কারণ মুরগি 7 দিন আগে ফুটবে, হাঁস 7 দিন পরে ফুটবে। আর এটা হচ্ছে আর্দ্রতা। আর্দ্রতা অটোমেটিকভাবে আর্দ্রতা তৈরি করে এই ডিভাইসটা। এখানে শুধু পানি রাখতে হবে, পানির প্রয়োজনে পানি রাখবেন। এই আর্দ্রতার বিষয়ে আমাদের ভিডিও আছে, এই ভিডিওতে দেয়া থাকবে আই বাটনে, এখানে ক্লিক করে পুরো ভিডিওটা দেখে নেবেন, তাহলে তাপ আর্দ্রতা কি জিনিস এটা বুঝতে পারবেন। আমরা XM18 controller দেই এবং চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করি। দেখতে অনেক আকর্ষণীয় এবং অনেক মজবুত, দীর্ঘদিন এটা ব্যবহার করতে পারবেন। এটা বিদ্যুৎ খরচ একবারেই সীমিত। আপনাদের এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা এই নাম্বারে। আমাদের একটাই নাম্বার, আমাদের লোকেশন হচ্ছে ঠাকুরগাঁও সদর। সরাসরি এসে নিতে পারেন অথবা কুরিয়ারে নিতে পারেন। এই ইনকিউবেটরটার দাম হচ্ছে 14,000 টাকা। কুরিয়ারে নিলে 1000 টাকা কুরিয়ার চার্জ যোগ হবে। আর কিছু টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনারা কুরিয়ারে মাল রিসিভ করার সময় পরিশোধ করতে পারবেন।
ইনকিউবেটর ব্যবহার সম্পর্কে বিভিন্ন ভিডিও আমাদের চ্যানেলে আছে, চ্যানেলটা ভিজিট করবেন। আর এছাড়াও ইনকিউবেটর নেওয়ার পরেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপে, ইমোতে, ভিডিওর মাধ্যমে বোঝাই দিব। আর যদিও এগুলো সব সেট করা থাকে, তাই ব্যবহার করাটা একবারে ইজি। আপনি জাস্ট ডিম দিবেন এবং তাপ আর্দ্রতা কতটুকু কী আছে এটা ডিসপ্লেতে শো করে, ঠিক আছে? তো আশা করি সহজেই বুঝতে পারবেন এবং যে কেউ এটা ব্যবহার করতে পারবেন। আর বিদ্যুতের বিষয়টা, এসব ইনকিউবেটরে আসলে 24 ঘন্টা বিদ্যুৎ না থাকলেও কোনো সমস্যা হয় না। অনেকে এটা নিয়ে টেনশন করে যে গ্রামে লোডশেডিং হয়, বিদ্যুৎ ঠিকমতো থাকে না। এতে আসলে কোনো সমস্যা নেই। যদি 24 ঘন্টাও বিদ্যুৎ না থাকে ডিমের কোনো সমস্যা হয় না। তো এটার জন্য আইপিএস ব্যাটারির কোনো কিছুর প্রয়োজন নেই। আশা করি সহজে এটা ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। এটা আগামীকাল এটা খুলনা যাবে, খুলনা এক মুরগির খামারে যাবে। উনি পরীক্ষামূলক আগে ছোট নিচ্ছে, এটা টাইগার মুরগির খামারে যাবে। পরবর্তীতে উনি বড় বড় আকারে করবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।